প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার আজকে আমরা অ্যাসাইনমেন্ট নম্বর ১-এ কল্পনা করো তুমি নিজে ভবিষ্যতে পেশা হিসেবে একটি প্রযুক্তি ক্ষেত্রকে বেছে নিয়েছ। তোমার নিজের পেশাকে কল্পনা করে একটি ছবি আঁকো এবং তুমি দেশের কল্যাণে সেই পেশায় কী কী অবদান রাখতে চাও সেটি নিজের কল্পনা অনুযায়ী লিখো। এই একটি অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দিতে পারো। তাহলে আমরা যেই কাজটি করব এটি হচ্ছে বইয়ের ৫২ নম্বর পৃষ্ঠা থেকে উল্লেখিত, যেখানে আমার পেশার নাম লিখতে হবে, আমার পছন্দ করা প্রযুক্তির নাম, সেই কাল্পনিক পেশায় আমার পালন করার বিভিন্ন দায়িত্ব, এই কাল্পনিক পেশার দায়িত্বরত অবস্থায় আমার ছবি অঙ্কন অথবা বর্ণনা করতে পারো। সম্ভাব্য উপকরণ পাঠ্যপুস্তক, জীবন ও জীবিকা, খাতা, কলম, pencil, chalk, duster, marker, board ইত্যাদি তোমাদের প্রয়োজন হবে। তো কাজের ধারায় বলেছে ভবিষ্যৎ প্রযুক্তির ক্ষেত্রগুলো নিয়ে ভাবো। এবার কল্পনা করো তুমি ভবিষ্যতে এরকম একটি প্রযুক্তি ক্ষেত্রকে পেশা হিসেবে বেছে নিয়েছ। তোমার পেশাকে কল্পনা করে একটি ছবি আঁকো আর তুমি তোমার দেশের কল্যাণে সেই পেশায় কি কি অবদান রাখতে চাও তা কল্পনা করো। এবার বিষয়গুলোর আলোকে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করো। নিচের নমুনা অ্যাসাইনমেন্টের সাথে তোমার উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। তাহলে প্রথমে যেটি হবে, তোমাদের কাভার পেজে তোমরা লিখবে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানের নামটা এখানে উল্লেখ করে দিবে। আর শিরোনাম কাল্পনিক পেশায় আমার অবস্থান, প্রস্তুতকারী শিক্ষার্থীর নাম হিসেবে তোমার নাম থাকবে, শ্রেণী সপ্তম, রোল নম্বর ১, গ্রহণকারী শিক্ষকের নাম, তোমাদের শিক্ষকের নাম উল্লেখ করে দিবে। আমি দিয়েছি মাহমুদুল হাসান, জীবন ও জীবিকা সহকারী শিক্ষক। জমা দেওয়ার তারিখ হচ্ছে ২৯/৯/২০২৪। এখানে তোমাদের জমা দেওয়ার তারিখটি উল্লেখ করে দিবে। আমার পেশার নাম ডিজিটাল মার্কেটার। আমার পছন্দ করা প্রযুক্তির ক্ষেত্র ডিজিটাল মার্কেটিং। এই কাল্পনিক পেশায় আমার পালন করা বিভিন্ন দায়িত্ব। ডিজিটাল মার্কেটার হিসেবে আমি যেসব দায়িত্ব পালন করব তা হলো অনলাইন গ্রাহকের চাহিদা সম্পর্কে তথ্য সংগ্রহ করব, অনলাইনের মাধ্যমগুলোতে গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্যের বিজ্ঞাপন দেব, গ্রাহকদের পণ্য কিনতে আগ্রহী করে তুলব, টার্গেট গ্রাহক নির্বাচন করব, ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে দেশের ব্যবসা বাণিজ্যের উন্নতিতে অবদান রাখব। এবার এই কাল্পনিক পেশায় দায়িত্ব অবস্থায় আমার ছবি। আমার কাল্পনিক পেশা ডিজিটাল মার্কেটিং। ওপরের চিত্রের মতো আমি দায়িত্বরত অবস্থায় নিজেকে কল্পনা করি। ডিজিটাল মার্কেটার হিসেবে সব ডিজিটাল মাধ্যমগুলো সম্পর্কে আমি ধারণা রাখব।
পাশাপাশি টার্গেট গ্রাহকদের কাছে পণ্যের বিজ্ঞাপন পৌঁছে দেব, ফলে ব্যবসায়ের উন্নতি হবে, সাধন হবে, সার্বিকভাবে আমাদের দেশ ও অর্থনৈতিক শক্তিশালী হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে যুক্ত হওনি তারা এখনই ভিডিওর ডেসক্রিপশন থেকে লিঙ্কের মাধ্যমে যুক্ত হয়ে নাও এবং এইসব অ্যাসাইনমেন্টের বহির্ভূত অর্থাৎ তোমাদের শ্রেণী থেকে দেওয়া অ্যাসাইনমেন্টের সমাধান পেতে আমাদের গ্রুপে পোস্ট করে জানাতে পারো। আমরা যথেষ্ট চেষ্টা করব তোমাদের সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।